এবার নন্দিনীর বিয়ের দিনই পুলিশের লোকেরা নন্দিনীদের বাড়িতে এসে নন্দিনীকে ধরে নিয়ে যাবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের 293তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে ডিবি পুলিশদের দেখা যাবে তারা যে সিসিটিভির ফুটেজটি নিয়েছে সেটি দেখতে থাকবে এবং ওই যে দোকান রয়েছে, যে দোকান থেকে টর্চ লাইটটি কেনা হয়েছিল সেই দোকানের মালিককে পর্যন্ত দোকান থেকে নিয়ে আসা হবে এবং সেই সিসিটিভির ফুটেজে একটা লোককে দেখানো হবে। আর তখনই সেই দোকানদার বলবে, জি জি ম্যাম, এই লোকটি আমার দোকানে এসে টর্চ লাইটটি নিয়ে নিয়েছিল। আর ওই সিসিটিভিটি যখন ভালো করে দেখবে তখন দেখতে পারবে যে ওই যে কিডন্যাপার রয়েছে সেই কিডন্যাপারের পেছনে নন্দিনী। আসলে নন্দিনী তো তার কাজের জন্য অফিসে চলে গিয়েছিল, আর কিন্তু ওই কিডন্যাপারের পেছনে দুর্ভাগ্যক্রমে নন্দিনী চলে এসেছিল, যার কারণে ডিবি পুলিশরা এবার নন্দিনীকে সন্দেহ করবে। ডিবি পুলিশ বলবে, আমি যেটা সন্দেহ করেছি সেটাই একদম 100% ঠিক হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি চলুন নন্দিনীকে ধরতে হবে। এসব বলতে দেখা যাবে সেই ডিবি পুলিশদের। আর অন্যদিকে নন্দিনীকে দেখা যাবে সেবার তাদের বিয়ের কার্ড নিয়ে সরাসরি তার শ্বশুরবাড়িতে চলে যাবে, অর্থাৎ শাহিনদের বাড়িতে চলে যাবে এবং সেখানে গিয়ে তাদের বিয়ের কার্ডটি দিবে। আর এটি দেখে শাহিন রেগে যাবে, কারণ এমনিতেই তো জ্যোতিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এর মধ্যে আবার বিয়ের কার্ড নিয়ে হাজির হয়েছে। তখন শাহিন বলবে, তোমার কি কমন সেন্স বলতে কোনো কিছুই নেই? এমনিতেই জ্যোতিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মধ্যে তুমি আবার বিয়ের কার্ড নিয়ে এসেছো, তোমার মনে তো ভালোই শান্তি আছে। আর এই কথা শুনে নন্দিনী বলবে, বিশ্বাস করেন ভাইয়া, আসলে এই বিয়েতে আমার মোটেও মন ছিল না, কিন্তু অপূর্বর জোরাজুরির কারণেই আগামীকালই আমার অপূর্বকে বিয়ে করতে হচ্ছে। আমি জানি যে আপনারা কতটা কষ্টের মধ্যে আছেন, কিন্তু তারপরও আমার এখানে আসতে বাধ্য হয়েছি। আর এই কথা শুনে শাহিনকে কোনো কথা বলতে দেখা যাবে না। আর অন্যদিকে অপূর্বর মাকে দেখা যাবে বিয়ের ব্যাপার নিয়ে অপূর্ব মা পুরো তাড়াহুড়ার মধ্যে থাকবে। ডেকোরেশন কিভাবে সাজানো হবে এই জন্য ডেকোরেশনের লোকজনদের দাওয়াত দিয়ে নিয়ে আসবে এবং তাদেরকে সব কিছু বুঝিয়ে দিবে। আর অপূর্বকে দেখা যাবে বিয়েতে কারা কারা আসবে, অর্থাৎ যাদের যাদের নামের লিস্ট লেখা হয়েছে সেইগুলো তার মাকে দেখাবে এবং তার মাও সেইগুলো নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়বে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।